আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতে কোন কোন বুথে কবে কোথায় ক্যাম্পগুলো হবে, আমি বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধির সঙ্গে বিস্তারিত জানার চেষ্টা করব। স্যার, কোথায় কোথায় ক্যাম্পগুলো হবে? যদি
সর্বোপরি আমি বলবো যে প্রত্যেক এলাকার লোককে ডেটগুলো আমি জানাচ্ছি যে তারা এই এলাকার লোক এসে আমাদের এই ক্যাম্পে এসে তাদের যে সমাজ, যাদের তাদের যে প্রবলেমের কথা সেগুলো আমাদের ওই ক্যাম্পে তুলে ধরার জন্য আমি ডেটগুলো জানাচ্ছি। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আন্ডারন প্রাইমারি স্কুল আজ হয়ে গেল।
হয়ে গেল আজকে,
বারো আট দু হাজার পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ বেগুনবাড়ি হাই স্কুল, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ শরীফনগর প্রাইমারি স্কুল, সাতাশ, আঠাশ হিজুলি জুনিয়র বেসিক স্কুল, ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এক নয় দু হাজার পঁচিশ বেগুনবাড়ি প্রাইমারি স্কুল, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আট নয় দু হাজার পঁচিশ কাজীশাহ পশ্চিমপাড়া প্রাইমারি স্কুল, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এগারো নয় দু হাজার পঁচিশ কাজী সাহা পশ্চিমপাড়া প্রাইমারি স্কুল, ছেচল্লিশ, পঞ্চাশ, একান্ন পনেরো নয় দু হাজার পঁচিশ কাজী সাহা প্রাইমারি স্কুল, উনত্রিশ, তিরিশ সতেরো নয় দু হাজার পঁচিশ বেগুনবাড়ি দক্ষিণপাড়া প্রাইমারি স্কুল, তেতাল্লিশ মোহনপুর শিশু শিক্ষা কেন্দ্র, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ উনিশ নয় দু হাজার পঁচিশ কাজী শাহ জুনিয়র হাই মাদ্রাসা। এইগুলো হবে। আমি প্রত্যেক এলাকার বেগুনবাড়ি প্রধানের প্রতিনিধি হিসাবে বলছি যে সেই এলাকার যে সমস্যা, সেই সমস্যাগুলো ওই ক্যাম্পে এসে আমাদের নথিভুক্ত করার জন্য বলছি।
আপনি প্রত্যেকটি ওয়ার্ডের জনসাধারণ সেই পাড়ার কি সমস্যা রয়েছে, বর্তমান দশ লক্ষ করে টাকা ধার্য করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করেছেন, এখানে কি ওই পাড়ার ওই বুথের সাধারণ মানুষ কি ঠিক করবে ওই পাড়ার কি সমস্যা সমাধান?
হুম, অবশ্যই ওখানকার সাধারণ মানুষই ঠিক করবে যে আমার এই পাড়ার কী প্রবলেম আছে, সেগুলো আমাদের এখানে দেবে। আমাদের যে ক্যাম্প হবে, যে ডেট বললাম আপনাকে আমি, ওই ডেটে ওই ক্যাম্প ক্যাম্প হবে, ওইখান থেকেই সমাধান হবে। ওখান থেকেই স্কিম নেবে, ওই স্কিম পাঠিয়ে দেওয়ার পর সেখানে কাজ হবে। আমাদের সাধারণ মানুষই ঠিক করবে সেই এলাকার যে ওখানে কী তাদের প্রবলেম, সেই প্রবলেম সলভ করার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন এই এই প্রকল্পের জন্য দশ লক্ষ করে টাকা দেয়া হবে, কোন কোন কাজের ক্ষেত্রে দেয়া হবে?
যেমন ধরেন আইসিডিএসের হয়তো তাদের বাচ্চাদের বসার জন্য হয়তো বেঞ্চ নেই, বেঞ্চ দেওয়া যাবে। কোনো একটা চার মাথা মোড় বা তিন মাথা মোড় পড়ছে, সেখানে একটা লাইটিং দিতে পারেন, বা ড্রেন ড্রেন সংস্কারের জন্য ড্রেন ক্লিনিং আপনারা সেটা দিতে পারেন। হ্যাঁ, আরও মেলা এরকম আছে। হয়তো কোনো একটা গাছ আছে, সে গাছটায় সেখানে মানুষ বসা করে, সেখানে চারিধারটা মানে ই করে দেওয়ার জন্য আর বসার ব্যবস্থা করে দেওয়া হবে।
আপনার পরিচয়টা দেবেন,
আমি প্রধান প্রতিনিধি,
নাম বলবেন।
আমার নাম মতিবুর রহমান।